হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের 1073 পাতার যে মডেল কোশ্চেন পেপার 14টা আছে, history model question paper 14 ইতিহাসের সেই history model question paper 14টা সমাধান করব। তো এখানে বিভাগ কথা যে এমসিকিউ দেখতে পাচ্ছ, এগুলোর উত্তর তোমরা বইয়ের পিছনের দিকে উত্তরমালায় দেওয়া আছে, তো সেইখানে গিয়ে দেখে করে নিবে। তো আমরা সরাসরি চলে আসবো এখানে বিভাগ খতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আগে যে মডেলগুলো আছে সেই মডেলগুলো দেখবে দেওয়া আছে প্লেলিস্টে চ্যানেলে, সেইখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো আমরা সরাসরি চলে আসবো বিভাগ খতে, যেখানে দুই দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1, মোট 16টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো উপবিভাগ 2.1 দাগে যেটি বলা হয়েছে একটি বাক্য উত্তর দাও। তো 2.1.1 দাগে যেটি বলা হয়েছে এখানে সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? উত্তর লিখবে হচ্ছে জীবনের ঝরাপাতা। 2.1.1 উত্তর লিখবে হচ্ছে জীবনের ঝরাপাতা। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.1.2 দাগে স্বামী বিবেকানন্দ বিশ্বধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন কত খ্রিস্টাব্দে? 2.1.2 উত্তর লিখবে হচ্ছে 1893 খ্রিস্টাব্দে। 2.1.2 উত্তর লিখবে 1893 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন 2.1.3 দাগে যেটি বলা হয়েছে বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? 1905 সালের 16ই অক্টোবর। 2.1.3 উত্তর লিখবে 1905 সালের 16ই অক্টোবর। পরবর্তী প্রশ্ন যেটি আছে শেষ প্রশ্ন 2.1 দাগের 2.1.4 দাগে যেটি বলা হয়েছে মাতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতা কে? 2.1.4 উত্তর লিখবে হচ্ছে শ্রী হরিচাঁদ ঠাকুর। 2.1.4 উত্তর লিখবে শ্রী হরিচাঁদ ঠাকুর। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ 2.1 দাগ। এরপর আমরা আসবো পরবর্তী যেটি আছে, আমরা চলে আসবো পরবর্তী যেটি আছে উপবিভাগ 2.2 দাগে, যেখানে বলা হয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো। তো এখানে 2.2.1 দাগে যে প্রশ্নটি আছে দার উল ইসলাম কথার অর্থ বিধর্মীদের দেশ, এটা ঠিক নাকি ভুল? 2.2.1 উত্তর লিখবে ভুল, কারণ এর অর্থ হবে হচ্ছে ইসলামের পবিত্র ভূমি। এখানে যেটি বলা আছে এটা হবে হচ্ছে, এটার মানে হচ্ছে ইসলামের পবিত্র ভূমি, তো উত্তরটি হবে হচ্ছে ভুল। পরবর্তী যেটি আছে 2.2.2 দাগে যেখানে বলা হয়েছে ল্যান্ড হোল্ডার সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। উত্তর লিখবে ঠিক। 2.2.2 উত্তর লিখবে হচ্ছে ঠিক। 2.2.2 উত্তর লিখবে ঠিক। পরবর্তী প্রশ্ন 2.2.3 বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার। উত্তর লিখবে হচ্ছে ভুল। 2.2.3 উত্তর লিখবে ভুল। পরবর্তী প্রশ্ন 2.2.4 দাগে যেটি বলা হয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নো এগ্রিকালচার পলিসি গৃহীত হয়েছিল। 2.2.4 উত্তরটি লিখবে হচ্ছে ভুল। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ 2.2 দাগ। এরপর আসবো তোমাদের পরবর্তী উপবিভাগ যেটি আছে 2.3 দাগে, যেখানে বলা হয়েছে কয় স্তম্ভের সঙ্গে কয় স্তম্ভ মেলাও। প্রথমে যেটি আছে নিম্নবর্গের ইতিহাস, এটি হবে হচ্ছে 4 নাম্বার রণজিৎ গুহ। নিম্নবর্গের ইতিহাস কয় স্তম্ভের 4 নাম্বার রণজিৎ গুহ। এরপর যেটি আছে রাজেন্দ্রলাল মিত্র, এটি হবে ক্ষয় স্তম্ভে 1 নাম্বার এশিয়াটিক সোসাইটি। রাজেন্দ্রলাল মিত্র ক্ষয় স্তম্ভে 1 নাম্বার এশিয়াটিক সোসাইটি।
বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটি হবে হচ্ছে ক্ষয়স্তম্ভে 2 নাম্বার 1836 খ্রিস্টাব্দ। এরপর যেটি আছে চন্দ্রশেখর আজাদ, এটি হবে হচ্ছে 3 নাম্বার। তো এই হচ্ছে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন, নিম্নবর্গের ইতিহাস রণজিৎ গুহ, রাজেন্দ্রলাল মিত্র, এশিয়াটিক সোসাইটি, বঙ্গভাষা প্রকাশিকা সভা 1836 খ্রিস্টাব্দ, Chandrashekhar Azad, Hindustan Socialist Republican Association. তো এই হচ্ছে উপভাগ 2.3 দাগ। এরপর আসবো পরবর্তী যেটি আছে ম্যাপ পয়েন্টিং আছে, দেখো 2.4 দাগে উপবিভাগে। তো এখানে এটা আমরা অ্যাভয়েড করছি, আমরা সরাসরি চলে আসবে এখানে 2.5 দাগে, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো বিবৃতি 2.5.1 দাগে যে বিবৃতিটি আছে, এদেশে ইংরেজি শিক্ষা প্রচলনে ইংরেজ সরকার প্রথম দিকে উৎসাহ দেখায়নি। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা 1, ইংরেজ সরকার মনে করত ইংরেজি শিক্ষা পেলে ভারতীয়দের স্বাধীনতার স্পৃহা বৃদ্ধি পাবে। পরবর্তী যেটি বিবৃতি আছে 2.5.2 দাগে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলার ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল। উত্তর লিখবে ব্যাখ্যা 1, বাংলায় সন্ন্যাসী ফকির সম্প্রদায় বিধর্মী খ্রিস্টান ইংরেজদের শাসন মেনে নিতে প্রস্তুত ছিল না। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা 1। এরপর এখানে পরবর্তী যে বিবৃতিটি আছে 2.5.3 দাগে, মাতঙ্গিনীকে গান্ধীবুড়ি বলা হতো। উত্তর লিখবে হচ্ছে 1, তিনি গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত ছিলেন। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা 1। এরপর যেটি আছে 2.5.4 দাগে বিবৃতি, 1948 খ্রিস্টাব্দে দর কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা 3, জাতীয় ঐক্য বিনষ্ট হতো। উত্তর লিখবে ব্যাখ্যা 3। তো এই হচ্ছে তোমাদের হিস্ট্রি মডেল কোশ্চেন পেপার 14টার সম্পূর্ণ বিভাগ খটা সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী মডেল পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।